कभी जो बादल बरसे मैं देखूं तुझे आंखें भर के, तू लगे मुझे पहली बारिश की दुआ।
তো hey guys, welcome back to my channel Gouranga Suparna. আর কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমি সুপর্ণা তোমাদের কাছে চলে এসেছি আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একদম আলাদা। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আমি কি সাবজেক্টে আজকে ভিডিও বানাবো। তো আর আমার দাদার বিয়ে বাড়ি মানে কালকের, তো আজকের সব কিছু প্রিপারেশান চলছে। তো আজকে আমি বিয়ে বাড়িতে যাওয়ার আগে কীরকম প্রিপারেশান নিই তো সেইটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি যেইটা ফার্স্ট করব তো সেটা তোমরা দেখতে পেলে, আমি এত সময় একটা থ্রেডিং সুতো নিয়েছি। তো আইব্রো করার জন্য থ্রেডিং সুতো, একটা কাঁচি মানে আইব্রোটা কাটার জন্য কাঁচি আর চিমটা, ঠিক আছে। তো আমি যেহেতু নিজের দু হাতে আমাকে আইব্রোটা করতে হবে, তো আমি আমার কি বলবো যে যতটা সুতো দরকার তো ততটা আমি নিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ আমি নিচের সাইডগুলো এগুলো আমি একটু থ্রেডিং মানে সুতো দিয়ে হালকা লোমগুলো তুলে দেওয়ার চেষ্টা করছি। তো সুতোতে যতটা আসে তো ততটা করব, আর নয়তো বাদ বাকিটা নিচেরটা, যেহেতু নিচের আমাদের স্কিনের চামড়াগুলো অনেকটা সফট, তোমরা দেখতে পাচ্ছ যে মানে একদম লেগে যাচ্ছে, খুব সাবধানে এই নিচের সাইডগুলো করতে হয়। তো যারা করো অবশ্যই জানো। তো এইভাবে পুরো আইব্রোটা করে নেব। আর বাদ বাকি যা কিছু আছে সে মানে নিচের যে আর বাদ বাকি যা লোমগুলো থাকবে তো সেগুলো আমি চিমটা দিয়ে তুলে দেবো। আর বাদ বাকিটা আর থ্রেডিংয়ের সুতো দিয়ে যখন করবে না তো জায়গাগুলো একদম পরিষ্কার ক্লিয়ার লাগে। তো আমি বেশিরভাগটাই চেষ্টা করি যে থ্রেডিংয়ের সুতো দিয়ে করা। তো যতটুকু টুকটাক ছোটোখাটো লোম যেগুলো থেকে যায় তো সেগুলো বাদ বাকিটা আমি চিমটা দিয়ে তুলে দিই, কারণ যেহেতু চামড়াগুলো অনেকটা আমাদের ওখানে সফট, তো তার জন্য। তো চলো আইব্রোটা এখন চলছে কন্টিনিউ।
कभी जो।
তো আমি এখন চলে এসেছি বিয়েবাড়ির প্রিপারেশানের স্টেপ নাম্বার 2-তে। আর স্টেপ নাম্বার 2-তে আমি যেটা করব, আমার ফেসটাকে ক্লিন আপ করব। আর আমি এখন ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে চলে এসেছি। তো ডবল ক্লিনজিং করছি। আর এখন আমি এখানে নিয়ে নিয়েছি নিউট্রি গ্লোর গোল্ড কেশর ফেসিয়াল কিটের স্টেপ নাম্বার 1 হলো ক্লিনজিং। তো আমি সেই ফেসিয়াল কিটের শুধুমাত্র ক্লিনজিংটা নিয়ে নিয়েছি। আর আমি 5 থেকে 7 মিনিট মতন ক্লিনজিংটা করব। আর কিছুদিন আগে আমি এই নিউট্রি গ্লোর গোল্ড কেশর ফেসিয়াল কিটের ফুল টিউটোরিয়ালটা মানে শেয়ার করেছিলাম, আর আমি ফেসিয়ালটা দেখিয়েছিলাম। তো তোমরা যদি কেউ না সেই ভিডিওটা দেখে থাকো প্লিজ গিয়ে একবার চেক করে নিও। আর আমি ডিসক্রিপশান বক্সের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তো তোমরা অবশ্যই দেখে নিতে পারো। আর এটা আমি মিশো থেকে পারচেস করেছিলাম, তো লিঙ্ক কোড সব কিছুই ওই ভিডিওতে মেনশান করা আছে, তোমরা অবশ্যই গিয়ে চেক আউট করে নিতে পারো। তো খুবই কম দামে আমি এটা পেয়েছিলাম। আর এখন চলে এসেছি স্টেপ নাম্বার 2-তে। স্টেপ নাম্বার 2 হলো আমাদের ফেসের ক্ষেত্রে স্টেপ নাম্বার 2 হলো মানে ফার্স্ট ক্লিনজিং আর সেকেন্ড এখন স্ক্রাব। আর আমি একটা ফ্রুট স্ক্রাব নিয়ে নিয়েছি, আর স্ক্রাবটা আমি এখন পুরো ফেসে করে নেব। আর আমার নাকের সাইডগুলোতে খুবই হোয়াইট হেডসের প্রবলেম আছে, তো তার জন্য আমি একটু নাকের সাইডগুলোতে একটু ভালোভাবে করব। আর সবসময় তোমরা চেষ্টা করবে, বা সবসময় আমি স্ক্রাব হালকা হাতে করার চেষ্টা করি, আর সবসময় তোমরাও সবাই হালকা হাতে করার চেষ্টা করবে। স্ক্রাবটা যেহেতু আমাদের দানা দানা আছে, তো সেহেতু স্ক্রাবটা হালকা হাতে করবে। আমি স্ক্রাবটা 3 থেকে 4 মিনিট এরকম করব, তো তারপর আমি ফেসটা ওয়াশ করব। আর তোমরাও বেশি স্ক্রাবটা বেশি সময় করা যাবে না, তোমরাও কেউ করবে না। তো চলো, আমি তোমাদের টিউটোরিয়াল দিচ্ছি না, জাস্ট আমি যেটা করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর কিছুই না। আর এই ফেসের মানে স্ক্রাবগুলো যখন বেশি হয়ে যাবে, একটু গলা মানে যেগুলোতে টোটাল যেটা ফেসিয়াল করব, তো গলা টলায় একটু অ্যাপ্লাই করে নেব, তো যেগুলো মানে ফেস থেকে একটু নিয়ে নিয়ে আর কি। তো তা চলো, তো আমি এখন চলে এসেছি ফেস প্যাকটা ইউজ করতে। তো আমি কোনো মাসাজ ক্রিম, কোনো জেল, কোনো কিছুই ব্যবহার করছি না। তো আমার কাছে সব কিছুটা ছিল, তো আমি কোনো কিছু ব্যবহার করছি না। আমি মানে হোম রেমেডি যাকে বলতে পারো, আমি এগুলো বেশি পছন্দ করি, আর এগুলো বেশি ব্যবহার করলে না বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়, তো তার জন্য আমি এটা ব্যবহার করছি। আর আমি এই প্যাকটা কী কী মানে কী কী মিক্সড করে প্যাকটা বানিয়েছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি নাই, বলে দিচ্ছি, তো তোমরা অবশ্যই চিনে নেবে। তো 1 নম্বর মুলতানি মাটি, 2 নম্বর চন্দন পাউডার, 3 নম্বর পাতিলেবুর রস, 4 নম্বর অ্যালোভেরা, 5 নম্বর রোজ ওয়াটার। জাস্ট এই 5টা একসঙ্গে মিক্সড করে আমি ফেস প্যাকটা বানিয়েছি। আর মুলতানি মাটি, চন্দন পাউডার আমাদের ফেসের জন্য কতটা ভালো তো কাউকে আর বলতে হবে না, আশা করি তোমরা অনেকেই জানো। মানে সত্যি বলতে কেউ যদি না ব্যবহার করে থাকো তো অবশ্যই আজকে থেকে ব্যবহার করা শুরু করে দাও, মানে এতটা ভালো রেজাল্ট দেয়, বাজারের কোনো কসমেটিকই মানে এতটা ভালো রেজাল্ট দিতে পারবে না। তো আমি সবসময় এগুলোই ব্যবহার করি। আর সত্যি কথা বলতে যে আমি ফেসের ক্ষেত্রে কোনো নাইট ক্রিম কোনো কিছুই ব্যবহার করি না, শুধুমাত্র এই ফেস প্যাকটা আমি সপ্তাহে 1-2 বার করে লাগাই।
আর ফেস ওয়াশ, রোজ ওয়াটার, এইগুলো অ্যালোভেরা জেল, ব্যাস এইগুলোই ব্যবহার করি, আর সেরকম কোনো কিছু ব্যবহার করি না। তো তার জন্য আমি বিয়েবাড়ির প্রিপারেশানের ক্ষেত্রে হয়তো অনেকে বলতে পারো যে ফেসিয়াল না করলে না কেন, ফেসিয়াল তো করতে পারতে। তো আমি এটাতেই বেশি কমফোর্টেবল, তো তার জন্য আমি এটাই ব্যবহার করছি। আর যতটা বেশি হয়েছিল একটু গলাতে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো চলো 10 থেকে 15 থেকে 20 মিনিট ওয়েট করার পর শুকিয়ে গেলে এটা ওয়াশ করে নেব। তো বিয়েবাড়ির প্রিপারেশানের স্টেপ নাম্বার 3-তে এখন চলে এসেছি। স্টেপ নাম্বার 1 হলো আইব্রো, স্টেপ নাম্বার 2 হলো ফেসিয়াল ক্লিনজিং, আর স্টেপ নাম্বার 3 এখন আমি যেটা করছি সেটা হলো নেলটাকে একটু কাটাকাটি করে নিচ্ছি আর শেপ দিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি আমার হাতে কিন্তু আমি সেরকম বড় নখ রাখি না, আর সেরকম বড় নখও নেই আমার। তো বিয়েবাড়ির জন্য ভাবছিলাম রাখবো, তো ততটা সময় হয়ে ওঠেনি। আর তো যায় যতটুকুই আছে ওগুলোকে একটু শেপ দিয়ে নিচ্ছি, আর নেল কাটারের সঙ্গে যে নেল ফাইলারটা আছে ওইটা দিয়ে একটু শেপ দিয়ে নিচ্ছি। তো এখন আমি পায়ের নখগুলো কাটছি। তো পায়ের নখগুলো না আমি ব্লেডে কাটতে অনেকটা কমফোর্টেবল, ঠিক আছে। তো নেল কাটারে এতটা শেপ দিতে পারি না। তো আমার পায়েও খুব বড় নখ নেই, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি কিন্তু পায়ের নখ রাখতে পছন্দ করি টুকটাক, কিন্তু হাতের নখ রাখতে একদম পছন্দ করি না, তো তার জন্য রাখি না। তো চলো এখন আমি নখগুলোকে এখন শেপ দিয়ে নিচ্ছি। তো এরপরে আসছি স্টেপ নাম্বার 4-এ। আমি এখন এখানে কিছুটা জল নিয়ে নিয়েছি, আর জলটা ঠান্ডা আছে এখন। আর আমি এখন এখানে ব্যবহার করে নিচ্ছি শ্যাম্পু। তো তোমরা অবশ্যই পছন্দ মতন শ্যাম্পু ব্যবহার করবে। আর আমি ক্লিনিক প্লাস শ্যাম্পুটা ব্যবহার করেছি। আর আমি এখন এই একটা টুল নিয়ে নিচ্ছি। তো এটা পেডিকিওরের ক্ষেত্রে লাগে, তো এটার নাম কি ঠিক আমার একদম মনে নেই। তো এটা আমি 10 টাকা দিয়ে কিনেছিলাম, আর 10 টাকায় নিয়ে যেগুলো ফুটপাতেই পেয়েছিলাম, একবার আমি দেখতে পেয়েছিলাম, নিয়ে নিয়েছি। তো আমাদের এই গোড়ালিগুলোতে এইটা মানে জাস্ট একটু রোয়া রোয়া টাইপের আছে। তো এটা গোড়ালিতে আমি একটু কি বলবো যে গোড়ালিতে একটু ঘষে নিচ্ছি। তো এই টুলটা ব্যবহার করলে যাদের গোড়ালি ফাটার সমস্যা আছে, তো এইভাবে যদি তোমরা পায়ের যত্ন নাও, মানে এইভাবে যদি এইটা নিয়ে বাড়িতে পেডিকিওর করো, তো তাহলে আমি মনে করবো যে তোমরা 3-4 বার করার পর তোমরা অবশ্যই রেজাল্ট পাবে। গোড়ালি ফাটা অনেকটা কমে যায় আর থাকে না। আর আমি ঠান্ডা জল আগে থেকে নিয়ে রেখেছিলাম, আর আমি গরম জলটা কেটলিতে করে নিয়ে কিছুটা দিয়ে দিয়েছি। তো আমি পায়ে সহ্য করতে পারবো এরকম গরম নিয়ে নিয়েছি। আর শ্যাম্পুটা আমি একটা ব্রাশ নিয়ে শ্যাম্পুটার ঝাঁক বানিয়ে দিচ্ছি, এতে আমাদের পায়ের যত ময়লা আছে সব একটু ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আমি তার জন্য একটা ব্রাশ নিয়ে ভালোভাবে, মানে যেহেতু জলটা গরম আছে আমি হাত দিতে পারছি না, তো তার জন্য ব্রাশটা দিয়ে শ্যাম্পুর ঝাঁকটা বানিয়ে নিয়েছি। এটা আমি 10 মিনিট মতন পাটাকে ডুবিয়ে রাখবো। তো 10 মিনিট হয়ে যাওয়ার পর তারপরে আমি এখন চলে এসেছি লেবু, পাতি লেবু কিছুটা কেটে নিয়ে দু টুকরো, একটা জাস্ট কেটে দু টুকরো করে নিয়েছি। আর আমি এই উষ্ণ গরম জল আর এই শ্যাম্পুর ঝাঁকের মধ্যে হাতটাও কিছু সময় ডুবিয়ে রেখেছিলাম, তো সেটা আমি তোমাদের দেখাতে পারিনি। তো হাতটা ডুবিয়ে রেখেছিলাম আর পাতিলেবুর টা নিয়ে আমি হাতে, তোমরা দেখতে পেলে যে হাতে একটু অ্যাপ্লাই করে নিলাম, যে হাতের নখগুলোতে সব কিছুতে যদি কোনো কষ থাকে, যেমন আমরা যদি সবজি কাটি না, তো আমাদের হাতটা অনেক সময় একটা সবজির কষ বসে যায়, তো পাতিলেবুর ছাল ব্যবহার করলে আরামসে উঠে যায়, তো তার জন্য আমি ব্যবহার করে নিয়েছি। আর এখন আমি যেহেতু পাটা পরিষ্কার করে নিয়েছি ব্রাশ দিয়ে, তো তারপর চলে এসেছি একটা প্যাক লাগাতে পায়ের মধ্যে। তো এই প্যাকটাতে কিছুই নেই, শুধু অল্প একটু ময়দা আর একটু চিনি আছে। তো এই দুটো দিয়েই জাস্ট প্যাকটা বানিয়েছি। আর চিনিটা ব্যবহার করেছি একটু স্ক্রাবের ক্ষেত্রে, কারণ পায়ের স্ক্রাবটা করলে ব্লাড সার্কুলেশনটা ভালো হবে, তো তার জন্য এই দুটোই দিয়েছি, ময়দা আর অল্প একটু চিনি ব্যবহার করে নিয়েছি। তো চলো আমি এখন পুরোটা লাগিয়ে নিই, আর লাগানোর পরে 15 থেকে 20 মিনিট একটু ওয়েট করব। তো তারপর এটাও সেম ধুয়ে নেব, একটু হালকা শুকিয়ে গেলে আর ধুয়ে নেব। 15 থেকে 20 মিনিট ওয়েট করার পর হালকা শুকিয়ে গেছিলো, তো আমি এটাকে জল দিয়ে হালকা হালকা করে একটু মাসাজ করে নিচ্ছি, সরি মাসাজ না, স্ক্রাব করে নিচ্ছি, তো যাতে আমাদের যা ময়লা টয়লা সব কিছু ছিল তো ওগুলো স্ক্রাবের সাথে একদম উঠে যাবে, তো পুরো টোটাল পাটা একদম ক্লিন হয়ে যাবে। তো তোমরা অবশ্যই ট্রাই করবে। আমি এটা কোথাও গেলে কোনো ওকেশান হলে তখনই ট্রাই করি বা তখনই এরকম ব্যবহার করি, তাছাড়া এর আগে কখনো হয়ে ওঠে না। তো চলো আর এটা এইভাবে ধুয়ে পরিষ্কার, এইভাবে স্ক্রাব করার পর ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমি পরিষ্কার করে চলে এসেছি এখন ধুয়ে পুরো পাটে। তো এরপরে আমি একটা বডি লোশন অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি বডি লোশনটা মামাআর্থের বডি লোশনটা ইউজ করছি, তো তোমরা যে কোনো একটা ভালো বডি লোশন ইউজ করে নেবে। তো চলো আমার এখন পায়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, পায়ের আর হাতের এখন কাজ কমপ্লিট হয়ে গেছে, তো পরিষ্কার করার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন জাস্ট একটা নেল পালিশ না লাগিয়ে নিলেই আমার পায়ের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আমি একটা লাল কালারের নেল পালিশ ব্যবহার করছি, তো লাল কালারের নেল পালিশটা আমি পুরোটা ব্যবহার করব না, তো 4th নম্বর আঙুলটাতে একটা ব্ল্যাক নেল পালিশ ইউজ করব। তো এটাই স্টাইল, কারণ একটু আধটু তো এইসব স্টাইলগুলো কমন চলে এসছে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, আর সত্যি বলতে আজকের ভিডিওটা বানাতে বুঝতেই পারছো কত সময় লেগেছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যখন টাইম পাচ্ছি করছি, তার মাঝখানে ভিডিওটা শ্যুট করছি। আর আমার পুরো পায়ে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর ব্ল্যাক কালারের নেল পালিশটা আমি হাতে ইউজ করব। আমার ব্ল্যাক কালারের নেল পালিশ ভালো লাগে, জানি না কার ভালো লাগে। তো পরলে অনেকে কমেন্ট করে এ বাজে লাগে, এরকম কিছু একটা, খুব খারাপ লাগছে। তো আমার ভালো লাগে, ঠিক আছে। তো যেহেতু আমার ভালো লাগে তার জন্য আমি ব্যবহার করতে ভালোবাসি। তো চুলের ক্ষেত্রে এই কন্ডিশনারটা দেখতে পাচ্ছ, তো এই কন্ডিশনারটাই হলো মেন। আর আমি সকাল থেকে একদম পেঁয়াজের রস আর নারকেল তেল একদম ভালোভাবে চুলে লাগিয়ে একদম মানে কি বলা যায়, যাকে বলা যায় একদম চুল ভেজার মতো এরকমভাবে করে তেল অ্যাপ্লাই করে নিয়েছিলাম। তো তারপর আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করি, শ্যাম্পু ব্যবহার করেছি আর এই কন্ডিশনারটা ব্যবহার করেছি। তো সত্যি বলতে চুলটা একদম সফট হয়ে গেছে আর সিল্কিও হয়ে গেছে। তো তোমাদের হয়তো লাইটে ঠিক কেমন আসছে বুঝতে পারছি না, তো তোমরা দেখতে পাচ্ছ মানে চুল একটা একটা হয়ে গেছে, ঠিক আছে, মানে একটা একটা করে হয়ে গেছে, কোনো কারোর সাথে কোনো চুল লেগে নি। আর আমি এইটা অনলাইন থেকে নিয়েছিলাম, মিশো থেকে নিয়েছিলাম, ঠিক আছে। তো তোমরা যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি অবশ্যই তাহলে কোড আর ডেসক্রিপশান বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে অল করে রাখো, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যায়। আর ভিডিওটাতে একটা লাইক করতে কিন্তু একদম ভুলো না। আর তো চলো টাটা, দেখা হচ্ছে বিয়ে বাড়ির নেক্সট ভ্লগে। তো এটা হলো পার্ট 1। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।